ভালোবেসে নাবালিকাকে বিয়ে করে স্বামী হয়ে গেল ধর্ষক। নাবালিকা বধূ স্বামীর বিরুদ্ধে তেলিয়ামুড়া থানায় স্বামীর বিরুদ্ধে দায়ের করলেন ধর্ষণের মামলা। ঘটনাকে কেন্দ্র করে তেলিয়ামুড়ার দশমীঘাট এলাকায় দেখা দিয়েছে চাঞ্চল্য।
অবুঝ প্রেম কতটা ভয়ানক হতে পারে তা সহজে বোঝা যায় না। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া থানার অন্তর্গত দশমীঘাট এলাকার এক যুবকের সাথে সামাজিক মাধ্যমে পরিচয় হয় কৃষ্ণপুর এলাকার এক নাবালিকার। ধীরে ধীরে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। একটা সময় নাবালিকা পালিয়ে প্রেমিকের হাত ধরে প্রেমিকের বাড়িতে চলে যায়। যদিও পরবর্তী সময় নাবালিকার পরিবারের লোকজন ও ওই যুবকের পরিবারের লোকজনদের মধ্যে আলোচনাক্রমে তাদের সামাজিকভাবে বিয়ে দেওয়া হয়। নাবালিকার বাড়িতেই সামাজিক রীতিনীতি মেনে হয় বিয়ে। বিয়ের পর নাবালিকা বধূ স্বামীর বাড়িতে থাকতে শুরু করে। এরই মধ্যে ঘটে ছন্দপতন। নাবালিকা বধূ স্বামীর বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ তুলে চলে যায় বাপের বাড়িতে। তারপর সামাজিকভাবে সালিশি সভার আয়োজন করা হয়, কিন্তু গ্রামের মাতব্বররা বধূ নাবালিকা জানতে পেরে সালিশি সভা করতে অস্বীকার করে। সেখানে সালিশি সভার আয়োজন করা হয়, খবর এমনটাই। যদিও সালিশি সভার স্থানীয় মাতব্বরা যখন জানতে পারেন বধূ নাবালিকা, তখন নাকি কোনো সালিশি করা হয়নি। তারপর নাবালিকা বধূ 180 ডিগ্রি ঘুরে গিয়ে তেলিয়ামুড়া থানায় স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করেন। নাবালিকার মায়ের অভিযোগ, স্বামীর বাড়িতে ওনার মেয়ের উপর শ্বশুর বাড়ির লোকজন নির্যাতন করত, এমনকি ওনার মেয়েকে ধর্ষণ করা হয়েছে বলেও অভিযোগ করেন।
আমার মায়ের তো একটা জীবনটা কিভাবে যাইব?
তো সে মেয়ের জীবন কেমন যাবো?
হ্যাঁ,
ছেলে যদি অন্য জেলে জায়গাতে আপনার মেয়ে, আপনার কি চান নাই এই মেয়ে আপনার এই ছেলেরা থাকতো?
মানে আর আমার মেয়েরও তো একটা জীবন আছে, আমার মেয়ের জীবনটা কিভাবে যাবো? আমি গরিব মানুষ, স্বামী অসুস্থ।
মেয়ের উপর কি অত্যাচার করতো ওরা?
হ্যাঁ হ্যাঁ, অত্যাচার করতো।
অত্যাচার করতো কেডা কেডা?
এই প্রিয়ার একটা মামি আছে, দীপকের বউ, আর হলো তার শাশুড়ি সবসময় গালাগালি করতো, তোর মা নিয়া এই বড়ি খাওয়া তোর ঘরে হয় না, গাড়ি গাছ করতো।
গালি গালাজ করতো না মারতো?
আর প্রিয়া বলে।
নাবালিকা বধূ তেলিয়ামুড়া থানায় ধর্ষণের মামলা দায়ের করার পর পুলিশ নাবালিকা বধূ স্বামীকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে তেলিয়ামুড়ার দশমীঘাট এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। কারণ নাবালিকা বধূর স্বামীর বিরুদ্ধে যদি ধর্ষণের মামলা হতে পারে, তাহলে নাবালিকা বধূর মা বাবার বিরুদ্ধে কেন কোনো মামলা হবে না? তারাও তো নাবালিকাকে বিয়ে দিয়ে আইনের চোখে অপরাধ করেছে। Report, news today.